ফুটবল দুনিয়ায় আবার ফিরছে এক রোমাঞ্চকর আসর, Finalissima. অনেকে জানে না Finalissima মানে কি। এটা হলো ইউরোপ আর দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়ন দলের মধ্যে লড়াই। একদিকে কোপা আমেরিকার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আর অন্যদিকে ইউরো চ্যাম্পিয়ন স্পেন। এবার 2026 সালের মার্চ মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই মহারণ। আর সবচেয়ে বড় ব্যাপার, এইটা হতে যাচ্ছে Messi বনাম লামিন ইয়ামালের প্রথম মুখোমুখি লড়াই। Lionel Messi, যিনি ফুটবলের কিংবদন্তি, এবং Lamine Yamal, মাত্র কিশোর বয়সে ইউরোপ কাঁপানো নতুন তারকা। দুজনই একসময় বার্সেলোনার জার্সি পরেছিলেন, কিন্তু কখনো একসাথে মাঠে নামেননি। এবার সেই স্বপ্নের মুহূর্ত এসে যাচ্ছে, মেন্টর বনাম প্রোটেজে। 2022 সালে ফাইনালিসিমার প্রথম সংস্করণে আর্জেন্টিনা 3-0 গোলে হারিয়েছিল ইতালিকে। সে ম্যাচে Messi ছিলেন দুর্দান্ত ফর্মে, আর এবারও তিনি নেতৃত্ব দেবেন আলবিসেলেস্তে সেনাদের। অন্যদিকে স্পেন আসছে ইউরো চ্যাম্পিয়ন হয়ে, ইয়ামাল, পেদ্রি, গাবির মতো তরুণদের নিয়ে এক নতুন যুগের দল। এবার প্রশ্ন হল, ম্যাচটা কোথায় হবে? লন্ডনের ওয়েম্বলি আবারও আয়োজন করতে চায়, কিন্তু কাতার আর সৌদি আরবও দিয়েছে আকর্ষণীয় প্রস্তাব। অর্থাৎ এশিয়াতেও হতে পারে এই গ্লোবাল শোডাউন। তবে একটা শর্তও আছে, যদি স্পেন বিশ্বকাপ কোয়ালিফায়ারের রূপে দ্বিতীয় হয়ে প্লে অফে পড়ে, তাহলে ম্যাচটা স্থগিত হতে পারে। কিন্তু যদি তারা সরাসরি যোগ্যতা অর্জন করে, তাহলে মার্চের তৃতীয় সপ্তাহেই মাঠে নামবে Messi আর ইয়ামাল। দর্শকদের কাছে এই ম্যাচ শুধু একটা ফুটবল গেম নয়, এটা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে হস্তান্তরের মুহূর্ত। এক পাশে গোট Messi, অন্য পাশে ভবিষ্যতের তারকা ইয়ামাল। দুজনেই জার্সিতে 10 নম্বর, দুজনেই জাদুকর বল নিয়ন্ত্রণে। তাই প্রশ্ন একটাই, Messi কি দেখাবেন অভিজ্ঞতার জাদু, নাকি ইয়ামাল লিখবেন নতুন ইতিহাস? মার্চ 2026, প্রস্তুত থাকুন এক ঐতিহাসিক ফাইনালিসিমার জন্য। Argentina vs Spain, legend বনাম ওয়ান্ডার কিড। আপনার মতে কে জিতবে এই দ্বৈরথ? কমেন্টে জানিয়ে দিন।